ডাবলি বালে ডাবলি বাজা, ডাবলি টাই টাই ফুস, দেখেছো? টাই টাই ফুস, টাই টাই ফুস। আমার তাও একটু নেই, পুরো তো গোটা আছে, এখান থেকে টাই টাই ফুস হলে কি হবে? তো চলো একটু গানটা করি। ডাবলি বালে ডাবলি বাজা, তেরে ঘুঙরু বাজানে ওয়ালে কেউ নেই ঢাঙ্কা। ভিডিওটা শুরু করার আগে ডাবলিটাকে রেখে আসি, ঠিক আছে? ডাবলি টাই টাই ফুস, টাই টাই ফুস। তো চলো আগে রেখে আসি, তারপরে তোমাদেরকে অনেক কথা বলার আছে, অনেক অনেক অনেক। তো ডাবলির গানটা শুনে নিলে, ডাবলি বালের গানটা শুনিয়ে দিলাম। তো কি বলবো আর, ঘুঙরু পড়েও আর পটানো যাচ্ছে না। তো চলো আগে রেখে আসি, হাঁপিয়ে গেছি। এত বড় ডাবলি নিয়ে আমার শরীরের থেকে আমার ডাবলিটার ওয়েট বেশি হয়ে গেছে, বুঝেছো? তো চলো ডাবলিটা রেখে। বালে ডাবলি বাজা, তেরে ঘুঙরু আর পটবে না, কোনো ছেলে পটাতে পারবি না, ডাবলি বালে ডাবলি বাজা। তো কি পটাতে পেরেছো? নো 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 নো, পটবে না, আর পটবে না, কোনো ছেলের মন আর পটবে না। বিশেষ করে তো Pinki_pal যেখানে ধরে নেয় না, সেখানে Pinki_pal ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। তো চলো ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলি, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, খুব ভালো আছি, খুব আনন্দে আছি, খুব ভালো আছি। তার জন্য কিন্তু ভিডিওটা নিয়ে চলে এসেছি, কারণ কালকে আমি ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। কিছু কথা বলার আছে, কিছু কথা বলার জন্য। আর সবার প্রথমে জানাই স্যালুট দিদিভাইয়ের জন্য, সঙ্গীতা দিদিভাইয়ের জন্য স্যালুট। এই স্যালুটটা সারা জীবন থাকবে, কারণ তুমি আমার মনের ইচ্ছাটা পূরণ করেছো, কারণ তুমি Pinki_pal-এর পাশে এসে দাঁড়িয়েছো, Pinki_pal-এর মেয়ের মনের ইচ্ছাটা পূরণ করেছো। তার জন্য তোমাকে অনেক অনেক অনেকবার স্যালুট, অনেক স্যালুট। কারণ এর জন্য আমি অনেক জায়গায় দৌড়েছিলাম, কিন্তু সবাই টাই টাই ফুস, টাই টাই ফুস হয়ে গেছিলো, ঠিক আছে? কারণ তাদের নজর তো পুরো ওইদিকে, ঠিক আছে? এইদিকে নয়, যেই মানুষটা গেছিলো সেই দিকে নয়, অন্যদিকে ছিল। তাই জন্য তারা টাই টাই ফুস। আর তোমার তো নজর এই দিকে, এই মাটার দিকে। এই মাটা একটা কান্নার আওয়াজ পেয়েছো, সেই কান্নার দিকে, ওই মাটার মেয়েটার একটা কান্নার আওয়াজ পেয়েছো তার দিকে। তাই জন্য আজকে তোমাকে অনেক অনেক স্যালুট দিদিভাই, স্যালুট স্যালুট স্যালুট। আমি বলে তোমাকে বোঝাতে পারবো না তুমি কতটাই মনটা জুড়ে আছো। আর সব থেকে বড় কথা, কালকে যে লাইভটা আমার মেয়ে করেছে, তার জন্য মেয়েকেও স্যালুট, যে তোকে এই লাইভটা করার জন্য, যে আমি চেয়েছিলাম, আমরা বা আমি, আমরা প্রত্যেকটা মানুষ চেয়েছিলাম যে তুই লাইভে বসে শ্বশুরবাড়ির হয়ে আমাদের বদনাম কর, কারণ আমরা চেয়েছিলাম তুই আমাদের বদনাম কর, কারণ সেই বদনামে আমরা বুঝতে পারবো যে তুই শ্বশুরবাড়িকে কতটা সাপোর্ট করিস, কতটা ভালোবাসিস। তার প্রমাণ আজকে পুরো ওয়াইটি জেনে গেল যে শ্বশুরবাড়িকে কতটা ভালোবাসে। তবে তাদের হয়ে আজকে আবারও মা বাবা, এমনকি যেই মুন, যেই মুন প্রতিটা বিপদে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়েছে, প্রতিটা বিপদে, বিপদ থেকে মরার মুখ থেকে টেনে টেনে নিয়ে এসেছে, সেই মুনের নামে বদনাম করেছে। তো মুনও মুনও অনেক খুশি, অনেক খুশি। আজকে মুন নিজে সাকসেস হয়েছে, আজকে মুন নিজে সাকসেস হয়েছে, মুন নিজে বলেছে যে আমি আজকে সাকসেস, যে রিমি আমার নামে বদনাম করছে, যে রিমির নাকি একদিন আমি চোখের মনি ছিলাম, তো রিমি আজকে শ্বশুর বাড়ির হয়ে লড়ছে, আমাদের নামে বদনাম করছে, এর জন্য আমরা সাকসেস। দিদিভাই তুমি সাকসেস না? তুমিও তো সাকসেস বলো, যে সঙ্গীতা দিদিভাই তুমিও সাকসেস। তুমি যেটা চেয়েছিলে বা আমি যেটা চেয়েছিলাম যে আমার মেয়ে শ্বশুরবাড়ি ফিরে যাক, জানি না আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা মানে আকতি মিনতি করেছিলাম, ক্ষমা নয়, আকতি মিনতি করেছিলাম যে আমার মেয়ে শ্বশুরবাড়িটা তুমি ফিরিয়ে দাও, ও যাকে যাকে ভীষণ জান প্রাণ দিয়ে ভালোবাসে তুমি তাকে ফিরিয়ে দাও। তুমি সেই কাজটাই আমাকে করে দেখিয়েছো, তার জন্য আবারও তোমাকে স্যালুট দিলাম, আবারও তোমাকে স্যালুট দিলাম, কারণ তুমি পেরেছো, তুমি পেরেছো একটা অসহায় মায়ের পেছনে দাঁড়াতে, একটা অসহায় মেয়ের পেছনে দাঁড়াতে। তো চলো একটু বসে নি, কোমরটা ধরে গেছে, ডাবলিটা বাজিয়েছি না, ডাবলিটা বাজাতে বাজাতে কোমরটা ধরে গেছে, তার জন্য একটু বসে নি, তারপর আবার গল্প করবো। চলো।
তো বসে নিয়েছি, এইবার বসে নিয়ে আবারও স্যালুট দিচ্ছি আমার সঙ্গীতা ম্যাডামকে, কারণ সে দু দুটো সংসারকে জোড়া লাগালো। একটা সংসার আমার মেয়ের সংসার জোড়া লাগালো, আর একটা সংসার আমার। আমার সংসারটা যেভাবে ভেঙে গেছিলো, একটা সপ্তাহ কেন ওখানে একটা মাস চলে যেতে পারতো, কিন্তু এই ম্যাডাম এই ম্যাডাম পারলো আমাদের দুজনকে আবার জয়েন্ট করতে। এই ম্যাডামই করেছে, যেটা করেছে এই ম্যাডামই করেছে। আর ওই কৃষ্ণনগরবালি কৃষ্ণনগরবালি কী করেছিল, ছাড়াছাড়ি করিয়ে দিয়েছিল। এমন মানে ভাবে ইয়েটা করেছিল, মানে লিঙ্ক আপটা করেছিল যাতে আমি একটা মেয়ে ছেলে হয়ে তার মনের মধ্যে সন্দেহ ঢুকুক, তার সংসারটা তিলে তিলে শেষ হয়ে যাক, সেই কাজটাই করেছিল। আর সেইটা আমার চোখে ধরা পড়েছিল বলেই কিন্তু সেই জন্যই আমি আজকে ওই ম্যাডামকে দু চোখে দেখতে পারি না, দু চোখে দেখতে পারি না। কারণ ওকে আমি চেয়েছিলাম আমার মেয়ের সংসার জোড়া করাতে, কিন্তু ও মেয়ের সংসার তো জোড়া করাতে পারলাম না। সেই রাতের কথা, সেই রাত তোমরা বলো, তোমরা যারা ভিউয়ার্সরা রয়েছো, যারা কিনা সেই রাতে এত কেঁদেছো, এত কেঁদেছো, এমনকি আমরা সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছি। তো সেই রাতের কথা আমি আজও ভুলবো না, আজও ভুলবো না। আমি এটা কি চাইতে গিয়ে কি পেয়েছিল, সেদিন কান্না পেয়েছিল, শুধু কান্না পেয়েছিল, শুধু তার চোখ ভরা জল আর বুকের কষ্ট পেয়েছিল। সেই কষ্টটা থেকে উদ্ধার করেছে এই সঙ্গীতা ম্যাডাম, এই সঙ্গীতা ম্যাডাম সেই উদ্ধার করেছে, তার মুখে হাসি ফুটেছে। সে আজকে শ্বশুরবাড়িতে হাসুক কাঁদুক না কাঁদুক সেটা তার ব্যাপার, তার শ্বশুরবাড়িতে সে যেরকম খুশি থাকুক, তবু তো তার ভালোবাসার মানুষের কাছে রয়েছে, তার ভালোবাসার মানুষের কাছেই রয়েছে, তাকে তার কাছে পৌঁছাতে পেরেছি। এইটা হচ্ছে আমার সব থেকে বড় স্যালুট দিদিভাইকে। এখনও বলবো যে তুমি কতটা আমার মন জুড়ে রয়েছো। আমি এতদিন কিন্তু প্রকাশ করিনি, এতদিন প্রকাশ করিনি। আমি দেখতে চেয়েছিলাম যে আমার মেয়ে কবে তার মা বাবার বিরুদ্ধে এই লাইভে বসে আবার বলবে, আমি সেই দিনটার অপেক্ষায় ছিলাম। তো সেই দিনটা কালকের দিন এসে গেছে। তার জন্য আমি, মুন আর যতজন এখানে আছো, মানে সঙ্গীতা দিদিভাই থেকে, মণি দিদিভাই থেকে, এপি দিদিভাই থেকে, সোমা, ধরিত্রী, অপূর্ব, সবাই সবাই, আরও যদি কারো নাম নিতে আমি ভুল করে থাকি, সবাই আমরা এটাই চেয়েছিলাম মেয়ে তার শ্বশুর বাড়িতে যাক আর তার শাশুড়ি শ্বশুর বর তাদের হয়ে আমাদের বিরুদ্ধে লড়ুক, এইটাই আমরা চেয়েছিলাম। আর এইটাই কালকে হয়েছে। তো তোমরা ভিউয়ার্সরা, তোমরা কেউ কিছু রিমিকে মনে করবে না, আমরা কিন্তু এইটাই চেয়েছিলাম যে ও শ্বশুর বাড়ির হয়ে আমাদের সাথে লড়ুক, আর সেই লড়াটাই ও কালকে লড়েছে। তোমরা ওখানে পাঁচ থেকে ছ হাজার মানুষ ছিলে, আমি সবাইকে মানে দেখেছি কতজন ছিলে, আমি ছিলাম ওই লাইফটায়। আর আমিও চেয়েছিলাম যে ও বদনাম করুক, মুনও চেয়েছিল ও বদনাম করুক। আজকে এই বদনামটা করেছে বলেই আমরা আজকে সাকসেস যে না ও শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি বউ স্বামীর হয়ে লড়ছে। কারণ এই লড়াটা কোনো মেয়ে লড়তে পারে না। যখনই তার মা বাবার বদনাম করে তখনই কিন্তু সে সাইড কেটে যায়, কারণ আমার মা বাবার বদনাম করেছে, কিন্তু না, এই মেয়ে স্বামীকে এতটাই ভালোবাসে, তার জন্য সে মা বাবার বদনাম আগেও করেছে, এখনও করছে। তাতে আমরা অনেক খুশি, অনেক হ্যাপি। আজকে আমরা সাকসেস যে ও শ্বশুর বাড়ির হয়ে লড়ছে, এরমভাবেই লড়বে, এরমভাবেই থাকবে শ্বশুর বাড়ির পাশে হয়ে, ঠিক আছে? তো সঙ্গীতা দিদিভাই, তোমাকে একটা কথা বলবো, দেখো আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, লাইভের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে বলছি দিদিভাই, আমি বলেছিলাম আমার মেয়েকে তুমি শ্বশুরবাড়িতে তুলে দাও, তারপর আমি মেয়ের সাথে কোনো যোগাযোগ রাখবো না। সেই কাজটাই কিন্তু আমি করেছি। কালকে সকাল অবধি আমি আমার মেয়ে, আমার সন্তান, আমার জন্মদাতি মেয়ে, তো আমি সেই সন্তানকে আমি বকেছি। আমার কর্তব্য অন্য কাউকে বকা না, আমার কর্তব্য আমার মেয়েকে বকা। তো আমি সেই জায়গা থেকে আমি মেয়েকে বকেছি। সেই বকার পরে কিন্তু আমি মেয়েকে পুরো ব্লক লিস্ট করে দিয়েছি, কারণ আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি মেয়ের সাথে যোগাযোগ রাখবো না। তো ঠিক আছে, আমি যোগাযোগ রাখি না, মেয়েই আমাকে ফোন করতো, মেয়েই আমাকে ভিডিও কল করতো, সেই কারণে <coughs> মেয়ের সাথে আমার কথা হতো। সরি, দাঁড়াও একটু জল খেয়ে নিই। এবার না করলেও, না ফোন করলেও, না ভিডিও ধর মানে ভিডিও কল ধরলেও মেয়ে রাগ করতো, তার জন্য আমাকে ধরতে হতো, নাহলে আমি ধরতাম না। তো কালকে আমি পুরো ব্লক করে দিয়েছি। আমি এইটুকুনি এইটুকুনি তোমার কাছে আশা রাখতে পারি, আমি যেহেতু ব্লক করে দিয়েছি, তুমি তুমি যেমন মেয়েকে ঢুকিয়ে দিয়েছো, তুমি কিন্তু পাই টু পাই মেয়েটার দিকে নজর রাখবে। এইটুকুনি এইটুকুনি আমি তোমার কাছে রিকোয়েস্ট করি, তুমি আমার মেয়ের দিকে নজর রাখবে, মেয়ের ভালো মন্দটা তুমি দেখবে। আমি তোমার হাতে তুলে দিয়েছি, আর তার উপরে আমি হাতে তুলে দিয়েছি মেয়ের শাশুড়ির হাতে, মানে দিদির হাতে, আর তুলে দিয়েছি তার মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ি আর বড় মাসি শাশুড়ির হাতে। তো তোমাদের পুরোটাই দায়িত্ব। জানি না তোমরা আমাকে পছন্দ করো কি করো না, আমার সে নিয়ে কথা নয়। আমার কথা তোমাদের বৌমাকে ভালো মন্দ রাখার দায়িত্ব এখন তোমাদের, তোমাদের হাতে। তোমাদের বৌমার খারাপ হলেও তোমরা বুঝবে, তোমাদের বৌমার ভালো হলেও তোমরা বুঝবে। কারো কথায় কান দেবে না। আর কারো যদি কথায় কান দিয়েও থাকো, একটা কথাই বলবো, তোমাদের বৌমা তোমাদের হয়েই লড়বে, আমাদের হয়ে লড়বে না। দাঁড়াও একটু জল খেয়ে নিই।
কিন্তু ওর যেন কোনো ক্ষতি না হয় সেটা তোমরা চেষ্টা করবে, যাতে ওর ক্ষতি কোনো না হয়। ওর ক্ষতি হলে কিন্তু সত্যি কথা এই মা দূর থেকে দেখেও কিন্তু আবারও ম্যাডামের হাতে যেহেতু তুলে দিয়েছি, ম্যাডাম সেই নজরদারি রাখবে, আমি আশা করি সেটা রাখবে। কারণ এই ম্যাডামকে আমি যতদূর জানি যে এই ম্যাডাম সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে একটা মেয়েকে বাঁচানোর জন্য। তো দিদিভাই এটুকু বলবো, কোনো কৃষ্ণনগর বালি, কোনো ডাবলি বালি কিচ্ছু করতে পারবে না, কিছু করার ক্ষমতা নেই যখন এই মেয়েটার মা তার পাশে আছে, ঠিক আছে। আমি অসহায় হয়ে তার কাছে ছুটেছিলাম, সে আমার কাছে রীতিমতন মানে চিটিংবাজি করেছে আমার সাথে, চিটিংবাজি করেছে আমার সাথে। তো সে আজকে ক্যাপশানে লিখছে কি, ক্যাপশানে লিখছে কি জানো, দাঁড়াও মনে করি, ক্যাপশানে লিখছে কি, Pinki_pal আমার নামে কুৎসা লটাচ্ছে। আরে ভাই, কোন সুনাম লটাবো? তুমি কোন কাজটা আমায় করে দেখিয়েছো? হ্যাঁ, আমার সংসারটাকে ভেঙে দেখিয়েছো, সংসারটা ভেঙেছো, আর রীতিমতন আমার মেয়ের চোখের জল, বুকের কষ্ট দিয়েছো, ঠিক আছে। তোমাকে, তোমার কাছে আমি টাকা দিয়ে গেছিলাম, তোমার মুখ দেখতে যাইনি, তোমার মুখে সুন্দরী সেজে গুজে থাকা দেখতে যাইনি, কারণ আমি সেজে গুজে থাকি না, আমি আমি একটা স্বাভাবিক মানুষ, আমি স্বাভাবিকভাবেই থাকতে ভালোবাসি। আমি সেখানে দৌড়ে গেছিলাম একটা অসহায় মা হয়ে একটা মেয়ের সমস্যা মেটানোর জন্য। তুমি কোন কাজটা আমায় করে দেখিয়েছো? তুমি কোনো সুনামের কাজ করে দেখেছো? তুমি সুনাম করাতে পারোনি, তুমি দুর্নাম করাতে পেরেছো। কোথায় আমার মেয়ের একটা লাইফ নষ্ট হয়ে যাচ্ছে, নাকি মেয়ে জিতে গেল? কিসে জিতে গেল? মেয়ের জীবনটা শেষ করে দেওয়া সেটা জিতে গেল? আজকে আমার মেয়ের যে জীবনটা শেষ হয়ে যাচ্ছিল সেটা কি মেয়ে জিতে গেল? হ্যাঁ, আমি তার জন্য গেছিলাম, তার জন্য তো আমার এখানে করছিল, তার জন্য তো করছিল। হ্যাঁ, তোমার দু লাখ টাকা তোমার কপালে জুটলো না, ওই দু লাখ টাকা দিয়ে আমরা পিকনিক করবো। হ্যাঁ দিদি ভাই, এবার একটা সঙ্গীতা ম্যাডাম, তোমাদের তোমার কাছে একটাই আমার রিকোয়েস্ট, তোমরা যারা যারা এই মেয়ের হয়ে মার হয়ে লড়েছো, বা আমি মেয়ের কথা বাদ দিলাম, এই মার হয়ে যারা যারা লড়েছো তাদের সাথে আমার পার্সোনালি যোগাযোগ নেই, তাদের সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয়নি। হ্যাঁ, দেখা হয়েছে মণি দিদিভাই আর অপূর্বর সাথে আর মুনের সাথে, আর তাছাড়া তো কারোর সাথে দেখা হয়নি। তো আমি একটাই কথা বলতে চাই যে আমাদের সববার সংসারটা যখন যেরকম তুমি মানে জুড়ে দিয়েছো, ঠিক সেরকমভাবে আমরা আমার আমার সাথে আমার হয়ে আমার সাথে যারা আমার মেয়ের হয়ে যারা বলেছে, যারা আমার মেয়ের সংসারটা টিকিয়ে ধরার জন্য লড়ে গেছে, তাদের সাথে আমার একটু মিট করিয়ে দাও। এটাই হচ্ছে। আমি দেখো, আমি কারোর সাথে কোনো সময় মিট করিনি, আর করবো কি ভবিষ্যতে হবে না, কিন্তু হ্যাঁ এপি দিদিভাইয়ের সাথে আমার হবে না মিট, এটুকু আমি জানি, কারণ এপি দিদিভাই অনেক দূরে থাকে, অনেক দূরে থাকে, তার পক্ষে সম্ভব না। তো তার সাথে আমার ভিডিও টু ভিডিও ভালোবাসা এটাই ঠিক আছে। আর যারা কাছে থাকে তাদের সাথে একটা মিট আপ ডাকো, কারণ তারা আমার সবাই একসাথে হয়ে আমরা একটা মিট করি, একটা আনন্দ করি। কিন্তু কিন্তু পুরো খরচাটাই আমার, ঠিক আছে? আমি আনন্দ করে, এটা বলবে না কিন্তু যে না যে যার খরচা, না চলবে না, আমি করবো খরচা, মিট করবো আমরা, আনন্দ করবো আমরা, কারণ তোমরা সবাই মিলে আমার পাশে দাঁড়িয়েছো, আমার পাশে দাঁড়িয়েছো, আমার মেয়ের সংসার জুড়ে দিয়েছো, এর জন্য তোমাদের সবার কাছে আমার কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা। এই ভালোবাসাটা আমার থাকবে, কারণ আমি একটা মা হয়ে একা যেভাবে দৌড়ে যাচ্ছিলাম সেই জায়গায় তোমরা সবাই মিলে আমার পাশে এসে দাঁড়িয়েছো, তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। তোমরা জানি অনেক খারাপ ভালো কথা নিয়ে বলেছো, সব পাস্ট is past, সব ভুলে যাও, সব আমি ভুলে যাই, কারণ আমি এমনই একটা মানুষ, আমাকে যে ভালোবাসা দেবে আমি পুরোনো জিনিস ভুলে যাই আর ভুলে যেতে শিখেছি, এইভাবেই আমি গড়ে মানে গড়ে উঠেছি। কারণ আমি পিছনের জিনিস টেনে নিয়ে এসে ভিউজ কামানোর মতন মেয়ে ছেলে নয়, আমি পিছনের জিনিস টানতে ভালোবাসি না, পিছনের জিনিস আনতে ভালোবাসি না, আমি যেটা এগিয়ে যাবো, যেটা নিয়ে আমি থাকবো, যেটা নিয়ে আমি ভালো থাকবো, আমি সেইটাই চাই, আর সেটাই তোমরা করে দেখিয়েছো। তার জন্য আমি বলবো তোমরা সবাই, আমি চাই, আমি আমার তরফ থেকে আমি চাই তোমাদের সবার সাথে মিট করতে। তোমরা একটা দিনক্ষণ দেখো, দেখে একটা জায়গা ঠিক করো, সেই জায়গাটা আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে এই এইটা হচ্ছে সঙ্গীতা দিদিভাইয়ের জন্য, কারণ সঙ্গীতা দিদিভাই যখন দুটো সংসারকে এক করতে পেরেছে, তেমন সঙ্গীতা দিদিভাই পারবে Pinki_pal-এর এই ইচ্ছাটাকেও পূরণ করতে। এই ইচ্ছাটার পুরোটাই দায়িত্ব হচ্ছে এই ম্যাডামের, সঙ্গীতা ম্যাডামের। তো সঙ্গীতা দিদিভাই, আমার এই রিকোয়েস্টটাও তুমি কিন্তু অবশ্যই রাখবে। তুমি যেমন আমার এই রিকোয়েস্টগুলো রেখেছো, আমার স্বামীর সাথে আমার মিল করে দিয়েছো, আমার মেয়ের স্বামীর সাথে মেয়েকে মিল করে দিয়েছো, তেমন Pinki_pal-এর এই রিকোয়েস্টটাও তুমি রাখবে যে যারা আমার হয়ে, যারা আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে, মেয়ের সংসারটা যাতে ভেসে না যায় তার জন্য তারা যতদিন পারবে তারা সেই দিকে নজর রাখবে। তো সেই জায়গা থেকে আমি মা হয়ে আমি সরে যাচ্ছি, আমি জানি তারা নজর রাখবে, তারা নজর রাখবে, যেহেতু একটা মেয়েকে সেই বাড়িতে তুলে দিয়ে আসা হয়েছে। তারপরে সীমা দিদিভাইয়ের তো কোনো তুলনাই হয় না। সীমা দিদিভাই আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, সীমা দিদিভাই যেদিন ফার্স্ট যায় সেদিনকে কিন্তু সীমা দিদিভাই যাবে আমি জানতাম না। যখন আমি জানতে পারলাম সীমা দিদিভাই যাচ্ছে আমার মেয়ের বাড়িতে, তখন একটাই আমি সীমা দিদিভাইয়ের কাছে রিকোয়েস্ট করেছিলাম, একটাই রিকোয়েস্ট করেছিলাম, দিদিভাই তো ও মিষ্টি কিনে নিয়েই যাচ্ছিলো। তখন আমি বললাম দিদিভাই আমি তো ওই বাড়িতে মিষ্টি কিনে নিয়ে যেতে পারবো না, কারণ আমি আগে একটা বদনাম খেয়েছিলাম যে আমি মিষ্টি কিনে নিয়ে গিয়ে আমি টুকটাক করেছিলাম। তো আমি সত্যি কথা বলতে জামাই বাড়ি গেলে সবারই মন চায় যে একটু মিষ্টি একটু দই এইসব কিনে নিয়ে যেতে, কিন্তু আমি সেই জায়গা থেকে নিরুপায়। তুমি যখন যাচ্ছ আমি তোমাকে টাকা পে করে দিচ্ছি, তুমি সেই টাকা দিয়ে মিষ্টি কিনে নিয়ে যাও। তো সেই টাকা দিয়ে মিষ্টি কিনে নিয়ে গিয়ে ওদের বলেও ছিল যে তোর মাই পাঠিয়েছে, কিন্তু ওরা বিশ্বাস করেনি। ওরা বিশ্বাস না করাতে ওরা কিন্তু আমাকে ফোন করেছিল যে তুমি কি মিষ্টি টাকা পাঠিয়েছো, মিষ্টি পাঠিয়েছো? আমি বলেছি হ্যাঁ আমি টাকা পাঠিয়েছি, আমি মিষ্টি পাঠাইনি, কারণ আমি মিষ্টি পাঠাতে চাই না, আমি টাকা পাঠিয়ে দিয়েছি, সীমা দিদিভাই মিষ্টি কিনে নিয়ে গেছে। তো আজকে আমি সেটা বলতে বাধ্য হলাম দিদিভাই, আমি এতদিন বলিনি, কারণ দেখো ওরা অবিশ্বাস করেছিল, কিন্তু সেই জায়গা থেকে আমি জানি যে তুমি কিনে নিয়ে যেতে চেয়েছিলে, কিন্তু তোমাকে আমি কিনে নিয়ে যেতে দিইনি, কারণ তুমি যাচ্ছ আমার মেয়ে জামাই বাড়ি, আমি কেন তোমাকে টাকা দিয়ে মিষ্টি কিনতে পাঠাবো? তো চলো অনেকটাই বলে ফেললাম, অনেকটাই এই ভিডিওটা করে ফেললাম। তবে একটা কথা, একটা কথা, যে কুসংস্কার বলছে আমাকে, কুসংস্কার কাকে বলে সে যেন যাদের হয়ে লড়ছে তাদের বলুক কুসংস্কার কাকে বলে, ঠিক আছে? ওই যে পেটে গাছ জন্মে যাওয়া, ওষুধ করে দেওয়া, পেটে কি আম গাছ জন্মেছে না জাম গাছ জন্মেছে না কাঁঠাল গাছ জন্মেছে, এটা একটুখানি দেখিয়ে দিতে বলো তো আল্ট্রাসাউন্ড করে, ঠিক আছে? কুসংস্কার কাকে বলে তারাই কিন্তু গেছে কুসংস্কারের কাছে, আমরা কিন্তু যাইনি। দেখো তাবিজ কবজ কিছু নাই, কিছু নাই, কারণ এগুলো আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এই পাথরে। আমি কিন্তু ওনাকে প্রথম দিন একটা প্রশ্ন করেছিলাম, উনি কিন্তু তার উত্তর কি দিয়েছিল, এই যে পাথর, এই পাথরে বিশ্বাস করি আমি, আমি পাথর জানি পাথরে কাজ করে। তো আমি বলেছিলাম আপনি যে পড়ে আছেন হাতে পাথরগুলো, তাহলে আপনি কেন পড়ে আছেন? তার উত্তর কি দিয়েছিল, আমাকে দীঘায় গেছিলাম অমুক দিয়েছিল অমুক দিয়েছিল, তাহলে যেই দিয়ে থাকুক আপনি পড়বেন কেন? আপনি যদি কুসংস্কার ভাবেন তাহলে তো ওগুলো কুসংস্কার, তাহলে আপনি কেন পাথর পড়েছেন? সেই উত্তর কিন্তু উনি আমাকে দিতে পারেনি, কারণ ওনার কাছে সেরকম উত্তর নেই। উনিও পড়েছে পাথর এই কুসংস্কারের পাল্লায় পড়ে, আর এই কুসংস্কারকেই উনি সাপোর্ট করে যাচ্ছেন। কুসংস্কার কাকে বলে? যারা টুকটাক এইসব করে তাদেরকে বলে কুসংস্কার। সেগুলো Pinki_pal পছন্দ করে না, Pinki_pal ওইসব নিয়ে পোছেও না, ঠিক আছে? আর Pinki_pal ওসবের কাছে দৌড়ায়ও না। তার জন্যই কালকে আমি আমার মেয়েকে বকেছিলাম, কালকে কালকে আমার মেয়ে যে কাজটা করেছিল সেই কাজটার জন্য আমি কালকে মেয়েকে বকেছিলাম, তার জন্য বকেছিলাম, আমি মা হয়ে একটা মেয়েকে বকেছিলাম, আমি তাছাড়া কাউকে কিছু বলিনি, তার জন্য আমাকে অনেক গালাগালি খেতে হয়েছিল। তো কৃষ্ণনগর ম্যাডাম বলি কি, নিজের চরকায় তেল দিন, পরের চরকায় তেল দিতে আসেন না। যদি আপনি কারো ভালো চান তার ভালো চান গিয়ে, আমার ভালো চাইতে আপনাকে আর আসতে হবে না, আমার ভালো চাইতে আসতে হবে না। আমার ভালোর জন্য গেছিলাম, আমার কালো পেয়েছি, ঘন্টা পেয়েছি, ঘন্টা বাজিয়ে দিয়ে চলে গেছেন, ঠিক আছে? তো এবার আমার ঘন্টা আপনাকে বাজাতে হবে না, আপনি আমার আপনার মতন কাজ করুন, আপনি আমার দিক থেকে সরে যান, এটুকু বলবো, ঠিক আছে? আর এর থেকে বেশি আর কিছু বললাম না। সঙ্গীতা ম্যাডাম তোমার কাছে যে আবদারটা করেছি এটা তুমি যেন রেখো আমার হয়ে, যে আমি সবার সাথে দেখা করতে চাই। তো চলো ভিডিওটা অনেকটা বড় হলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আজকের মতন টাটা, লাভ you all. একটা কথা ভিউয়ার্স তোমাদের বলে যাচ্ছি লাস্ট, আমার মেয়ের কথা কেউ ধরো না, হ্যাঁ শোনো, লাইভে বসো শোনো, কিন্তু কেউ ধরো না, কারণ আমরা এটাই চেয়েছিলাম যে ও শ্বশুরবাড়ির হয়ে লড়ুক। ওই বদনাম আমরা হয়েছি, লাস্ট মেয়েকে শ্বশুরবাড়ি ফিরিয়ে দিয়ে এসেছি, যেই বদনামটা আমি তিলে তিলে খেয়েছি যে আমি মেয়ের সংসার ভেঙেছি, আমি নয় সংসার ভেঙেছিলাম, আমি নয় আবার সংসার জুড়িয়ে দিয়েছিলাম, তার জন্য বদনাম খাই না, তা কি আছে? তোমরা তো ভালোবাসো, তোমরা বুঝেছো না, তোমরা তো বোঝো যে এই মাটা যখন সংসার, তোমরাও তো অনেক বলেছো Pinki_pal তোমার জন্য মেয়ের সংসার ভেঙেছে, তা আজকে মা হয়ে সেই কাজটা করে দেখিয়েছি, তো তোমাদের খুশি হয়নি? তোমাদের কার কার খুশি হয়েছে অবশ্যই কমেন্ট আমাকে জানিও। চলো।